গ্রহগুলি এই কক্ষপথে যদি কোনো একটা অন্য গ্রহের উল্কাপিণ্ড বা কোনো কিছু আসে তাহলে এই জায়গাটায় দেখা যাচ্ছে চলে আসলো। তাহলে যে গ্রহটা যদি একে সরিয়ে দিতে পারে তার ভারসাম্যের কারণে, তবে এই গ্রহটা হয়ে যাচ্ছে কি, যদি সরিয়ে দিতে পারে তাহলে এটা হয়ে গেল কি কুলীন গ্রহ। কি গ্রহ?
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি চলে আসলাম একটি নতুন একটি বিষয় নিয়ে ভিডিওতে। তো আজকে আমি আলোচনা করব বামন গ্রহ এবং কুলীন গ্রহ কাকে বলে এবং এর বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরবো খুব সহজভাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটি তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো তো দেখো, আজকে আমরা আলোচনা বিষয়ে চলে যাচ্ছি যে এখানে কি রয়েছে যে বামন গ্রহ এবং কুলীন গ্রহ কাকে বলে। তো আমি প্রত্যেকটা সংজ্ঞা আলাদা আলাদাভাবে তোমাদেরকে দেব এবং সেই সম্পর্কে আলোচনা করছি। তো প্রথমে দেখো, আমাদের যে দু হাজার ছয় সালে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন, ঠিক ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন যে সংস্থা রয়েছে, অর্থাৎ I A U, ঠিক আছে, ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন, এই যে সংস্থাটা রয়েছে সেই সংস্থাটা সাধারণত সৌরজগতের গ্রহগুলোকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে কি বামন গ্রহ আর একটা হচ্ছে কি কুলীন গ্রহ। তো এই বামন গ্রহ এবং কুলীন গ্রহ কাকে বলে? তো প্রথমে আসছে কি বামন গ্রহ। দু হাজার ছয় সালে astronomical union, international astronomical union কিন্তু এই বামন গ্রহ সংজ্ঞায় বলেছে যে সমস্ত গ্রহগুলি যে সমস্ত গ্রহগুলি সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করা সত্ত্বেও যদি কোনো মহাজাগতিক বস্তু তার কক্ষপথে আসে তাহলে সে সরিয়ে দিতে সেই বস্তুটাকে অক্ষম। তাহলে সে সেই গ্রহগুলোকে কি বলা হয়? বামন গ্রহ। আবার বলছি, যে সমস্ত গ্রহগুলি যে সমস্ত গ্রহগুলি সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে আবর্তনশীল এবং যাদের পর্যাপ্ত কিন্তু ভর রয়েছে, ঠিক আছে, পর্যাপ্ত ভর রয়েছে, কিন্তু কোনো মহাজাগতিক যদি বস্তু তাদের তাদের কক্ষপথে আসে সেক্ষেত্রে তারা কিন্তু একদমই সরিয়ে দিতে পারে না। কিন্তু কুলীন গ্রহের ক্ষেত্রে তার উল্টোটা। কুলীন গ্রহের ক্ষেত্রে কি হয় না, যে সমস্ত গ্রহগুলি নির্দিষ্ট সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে আবর্তনশীল এবং যাদের পর্যাপ্ত ভর রয়েছে, যদি কোনো মহাজাগতিক বস্তু তাদের কক্ষপথে চলে আসে তাহলে তারা সরিয়ে দিতে সক্ষম, সেই সমস্ত গ্রহগুলিকে কুলীন গ্রহ বলা হয়। তো আমি একটি উদাহরণের সাহায্যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো সেটা হচ্ছে কি, ধরো এইটা হচ্ছে সূর্য ধরে নাও, হ্যাঁ, এবং বিভিন্ন কক্ষপথ রয়েছে সূর্যের চারিদিকে, এইরকম অনেকগুলো কক্ষপথ রয়েছে, হ্যাঁ। তো যে গ্রহগুলি, ঠিক আছে, যে গ্রহগুলি তোমার ধরে নাও, আরও আমি একটা আঁকছি, তো যে গ্রহগুলি ধরে নাও, ধরো এখানে একটা গ্রহ রয়েছে, তো এই যে কক্ষপথ, এটা তো সূর্য আমাদের, এটা আমাদের সূর্য, তো এই সূর্যের চারপাশে যে এক একটা কক্ষপথে এক একটা গ্রহ রয়েছে, তো যে গ্রহগুলি এই কক্ষপথে যদি কোনো একটা অন্য গ্রহের উল্কাপিণ্ড বা কোনো কিছু আসে তাহলে এই জায়গাটায় দেখা যাচ্ছে চলে আসলো। তাহলে যে গ্রহটা যদি একে সরিয়ে দিতে পারে তার ভারসাম্যের কারণে, তবে এই গ্রহটা হয়ে যাচ্ছে কি, যদি সরিয়ে দিতে পারে তাহলে এটা হয়ে গেল কি কুলীন গ্রহ। কি গ্রহ? কুলীন গ্রহ। আর যদি ধরো সেম একইভাবে যদি না সরিয়ে দিতে পারে তবে এটা হয়ে গেল কি বামন গ্রহ। কি গ্রহ? বামন গ্রহ। তাহলে এখান থেকে বোঝা গেল যে সমস্ত গ্রহগুলি যে সমস্ত গ্রহগুলি তোমার কক্ষপথে যদি কোনো মহাজাগতিক বস্তু আসে তাহলে সরিয়ে দিতে সক্ষম, তাদেরকে বলা হয় কুলীন গ্রহ। আর যে সমস্ত গ্রহগুলি মহাজাগত এই যে কক্ষপথে যদি কোনো মহাজাগতিক বস্তু চলে আসে তাহলে যারা সরিয়ে দিতে পারে না তাদেরকে বলা হয় বামন গ্রহ। তো এই যে কুলীন গ্রহ এবং বামন গ্রহ সংখ্যা এবং তাদের বৈশিষ্ট্যগুলো আমি একটু আলোচনা করব। তো দেখো সাধারণত বামন গ্রহের বৈশিষ্ট্য কি, যে বামন গ্রহের নির্দিষ্ট কক্ষপথ রয়েছে এবং এদের একটি নির্দিষ্ট কিন্তু ভর রয়েছে, কিন্তু এদের নির্দিষ্ট কিন্তু আকৃতি নেই। বামন গ্রহের কোনো নির্দিষ্ট আকৃতি হয় না, এরা গোলাকার হতে পারে বা অন্যান্য চ্যাপ্টা হতে পারে এবং এদের এরা নির্দিষ্ট কক্ষপথে সময় সময়তে আবর্তনশীল আবার নির্দিষ্ট কক্ষপথে আবর্তনশীল নাও হতে পারে, বিচ্যুত হতে পারে, ঠিক আছে এদের। তো আরেকটা যে বিষয় দেখো, তো আরেকটা যে বিষয় দেখো, এদের কিন্তু যে ভর কেন্দ্র, বামন গ্রহের যে ভর কেন্দ্র সেটা কিন্তু ওই গ্রহের মধ্যে নাও থাকতে পারে, কিন্তু কুলীন গ্রহের ক্ষেত্রে তার ঠিক উল্টোটা। কুলীন গ্রহ গোলাকার হয় দেখতে এবং তারা তাদের যে কক্ষপথ রয়েছে সেই কক্ষপথে থেকে কখনো কিন্তু বিচ্ছিন্ন হয় না। এছাড়াও এরা এদের ভর কেন্দ্র কিন্তু মাঝেই থাকে, ঠিক আছে। তো এবার দেখো এই যে কুলীন গ্রহ, তো টোটাল গ্রহ রয়েছে সৌরজগতে হচ্ছে তেরোখানা, তার মধ্যে পাঁচটি হচ্ছে বামন গ্রহ আর কুলীন গ্রহের সংখ্যা হচ্ছে আটখানা। তো আমি দেখো এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে যে বামন গ্রহ, ঠিক আছে, এটা তো বামন গ্রহ। তো বামন গ্রহ নামগুলো তোমাদের সামনে এই মুহূর্তে আমি তুলে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে কি, প্রথমে যে গ্রহটার নাম হচ্ছে এক নম্বর, সেটা হচ্ছে কি এরিস, ঠিক আছে, এরিস। দুই নম্বর যে নামটা রয়েছে সেটা হচ্ছে কি সেরেস, ঠিক আছে, মনে রাখবে সেরেস। তিন তিন নাম্বার হচ্ছে কি প্লুটো, ঠিক আছে, প্লুটো একটি বামন গ্রহ। তারপর চার নম্বর হচ্ছে কি হাউমিয়া, ঠিক আছে, হাউ মিয়া, হাউমিয়া হচ্ছে চার নম্বর। আর পাঁচ নম্বর কি রয়েছে ম্যাকম্যাক, ঠিক আছে, এই ম্যাকম্যাক হচ্ছে কি, এই পাঁচটি হচ্ছে কি বামন গ্রহ। তো এরেস, সেরেস, প্লুটো, হাউমিয়া এবং ম্যাকম্যাক। এবার যদি আমরা কুলীন গ্রহ দেখি, কুলীন গ্রহের সংখ্যা টোটাল হচ্ছে কয়টা, আটটা গ্রহ রয়েছে। কয়টা গ্রহ? আটটা রয়েছে। তো আমি এখানে আটটা গ্রহ তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম রয়েছে কি বুধ গ্রহ, কি গ্রহ? বুধ গ্রহ। তারপরে রয়েছে কি শুক্র, ঠিক আছে, শুক্র গ্রহ। তারপরে রয়েছে কি মঙ্গল, মঙ্গল গ্রহ। তারপরে রয়েছে কি না বৃহস্পতি, মঙ্গল, এবং তারপরে রয়েছে কি পৃথিবী, ঠিক আছে, এই হচ্ছে পৃথিবী। তা এবার আরো যে চারটি রয়েছে সেই চারটেকে চারটে হচ্ছে কি বৃহস্পতি, ঠিক আছে, বৃহস্পতি, তারপর হচ্ছে শনি, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে শনি গ্রহ, তারপর হচ্ছে ইউরেনাস, ইউরেনাস, তারপরে হচ্ছে কি নেপচুন, নেপচুন। এই যে টোটাল হচ্ছে আটখানা গ্রহ হচ্ছে কুলীন গ্রহ, আর বাদ বাকি এই যে গ্রহগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই গ্রহ হচ্ছে কি তোমার বামন গ্রহ। তো এই যে আটখানা গ্রহের মধ্যে রয়েছে কুলীন গ্রহ, তার মধ্যে এই যে চারখানা গ্রহ, এই চারখানা গ্রহকে একত্রে আমরা বলবো কি বলবো না, এই চারখানা গ্রহকে একত্রে বলা হয় আহ তোমার অন্তঃস্থ গ্রহ। কি বলা হয়? অন্তঃস্থ অন্তঃস্থ গ্রহ। আর এই চার চারটে গ্রহকে একত্রে বলা হয় কি, এই চারটে গ্রহকে একত্রে বলা হয় কি বহিঃস্থ গ্রহ। কি বলা হয়? বহিঃস্থ গ্রহ। কেন বলা হয় একটু বলে দিই যে এই যে চারটে গ্রহ দেখতে পাচ্ছ সৌরজগতের, যদি আমরা দেখি, এই ধরো এখানে আমি ছবিটা আঁকছি, এখানে ধরো সূর্য, চারপাশে যে এই যে কক্ষপথ রয়েছে, হ্যাঁ, তো এই কক্ষপথে এক একটা এখানে বুধ, তারপর শুক্র, এরকম পরপর রয়েছে। তো এই কক্ষপথ মানে সূর্য থেকে তাদের দূরত্ব কি, এই যে অন্তঃস্থ গ্রহ মোটামুটি আহ তোমার সাত হাজার কিলোমিটার মধ্যে যে গ্রহগুলো রয়েছে সূর্য থেকে তাদেরকে বলা হয় অন্তঃস্থ গ্রহ, এবং সাত হাজার পরে যে গ্রহগুলো রয়েছে কিমি, তারপরে যে গ্রহগুলো রয়েছে সেটাকে বলা হয়। টোটাল কথা হচ্ছে যে সৌরজগতের সৌর স্থান থেকে সাত হাজার কিমির মধ্যে যে সমস্ত গ্রহগুলো থাকে সেই গ্রহকে অন্তঃস্থ গ্রহ বলা হয়, আর বাদ বাকি যে গ্রহগুলো রয়েছে সাত হাজার কিমির পরে সেগুলোকে বহিঃস্থ গ্রহ বলা হয়। দেখো অন্তঃস্থ গ্রহগুলো কি হয় না, এইখানে যে কাছাকাছি অবস্থান করে, আর বহিঃস্থ গ্রহগুলো কি দূরে দূরে অবস্থান করে। অন্তঃস্থ গ্রহগুলোর আকৃতি অনেকটা ছোট, কিন্তু বহিঃস্থ গ্রহের আকৃতিগুলো আমরা কি দেখতে পাবো ছোট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বামন গ্রহ কয়টি। টোটাল হচ্ছে দেখো বামন গ্রহ হচ্ছে পাঁচটি এবং কুলীন গ্রহ হচ্ছে কি টোটাল হচ্ছে আটখানা। এই আটখানার মধ্যে প্রথম চারটেকে বলা হয় অন্তঃস্থ গ্রহ, আর পরের চারটেকে বলা হয় বহিঃস্থ গ্রহ। আশা করি তোমরা বামন গ্রহ এবং কুলীন গ্রহ সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছো। এরপরেও যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, তার আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।